নমস্কার। অমলপ্রাণা মাতাজি প্রদত্ত ভাষণ এসো মানুষ হও, এই ভাষণটির কিছু অংশ আমরা গত পর্বে স্মরণ করেছি, আজও স্মরণ করছি তার পরবর্তী অংশ। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই অতি সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে। মাতাজি বলেছিলেন, শিক্ষা মানেই অন্তর্নিহিত পূর্ণতার বিকাশ। যে পূর্ণতা প্রথম থেকেই মানুষের রয়েছে, সেই পূর্ণতা কেমনভাবে বিকশিত হবে শুধু বুদ্ধি আর প্রবৃত্তিকে পরিচালিত করলে চলবে না। বুদ্ধিবৃত্তি মার্জিত করাটাই শিক্ষার আসল অবদান নয়, তার সঙ্গে দরকার হৃদয়ের বিস্তার, ইচ্ছাশক্তির দৃঢ়তা, আরও চাই মানবিকতার বোধ। মানুষকে তার অন্তর্নিহিত পূর্ণতা প্রকাশ করতে হলে শিক্ষাই সবচেয়ে বড় প্রেরণা যোগাবে। শিক্ষাকে সম্পূর্ণতা দেওয়ার জন্যে স্বামীজি বহু চিন্তা করেছিলেন। মানসিক শক্তির সঙ্গে সঙ্গেই আসে আর্থিক চিন্তা। স্বামীজির অর্থনৈতিক চিন্তা প্রসঙ্গে প্রথমেই আমরা বলবো, হ্যাঁ, তিনি হয়তো শ্রেষ্ঠ অর্থনীতিবিদ ছিলেন না, কিন্তু তার বাস্তব অভিজ্ঞতার মূল্য কম ছিল না। পরিব্রাজক জীবনে নিজের চোখে তিনি দেখেছেন ভারতবাসীর দুর্দশা। তার নিদারুণ দারিদ্র্যের রূপ তার কাছে কত না প্রকট হয়ে উঠেছিল। ভারতের অর্থনৈতিক কাঠামো কেন দুর্বল হলো, তিনি বিজ্ঞানসম্মত উপায় তা বিশ্লেষণ করতে চেয়েছেন। তারই সঙ্গে গভীরভাবে চিন্তা করে সিদ্ধান্তে এসেছিলেন যে পার্থিব জীবনেও কিছুটা চাহিদার পূর্তি না হলে আমরা উন্নততর আদর্শকে ধরতেই পারব না, জীবন সংগ্রামে জয়ী হতে পারব না। জীবন সংগ্রামে জয়ী হতে না পারলে ভবিষ্যৎ প্রজন্মকে মানুষ স্থায়ী কোনো আলোর ঠিকানা দেখাতে পারবে না। তিনি চেয়েছিলেন কৃষির উন্নতি, কলকারখানার প্রসার, বিজ্ঞান ও প্রযুক্তিকে প্রাত্যহিকতার মধ্যে নিয়ে আসা। এর দ্বারাই ভারতের অর্থনৈতিক পরিকাঠামোয় পরিবর্তন আনা সম্ভব। এই সমস্ত দিক দিয়ে এগোতে পারলে আমরাও পারমার্থিক উন্নতির প্রসঙ্গে আলোচনার যোগ্যতা পাব। একবিংশ শতাব্দীতে পদার্পণ করেছি আমরা। আগের তুলনায় এদেশে শিক্ষার বিস্তার ঘটেছে, প্রযুক্তিকে আমরা অনেকটাই কাজে লাগাচ্ছি। তারই সঙ্গে আর্থিক উন্নতির ক্ষেত্রে অনেক ঝুঁকি নেওয়ার সাহস আমরা অর্জন করেছি।
তা সত্ত্বেও অশান্তি, হতাশা দিনে দিনে আমাদের সমাজকে যেন গ্রাস করে নিচ্ছে। এত সমস্যা কেন? উত্তর একটাই, এখনও মানুষ তৈরি হয়নি যে। আমরা আজও মান আর হুঁশ হতে পারিনি। সেজন্য স্বামীজি বলেছিলেন, My ideal indeed can be put into a few words, and that is to preach unto mankind their divinity and how to make it manifest in every movement of life. মানুষ যেন তার অন্তর্নিহিত দেবত্ব সম্পর্কে অবহিত হতে পারে, তার প্রতিটি কাজে কর্মে মানুষ যাতে সে চেতনার প্রকাশ ঘটাতে পারে, তার জন্যই স্বামীজির পূর্ণ আগ্রহ ছিল। মানুষ পরমেশ্বরের প্রতীক। মানুষের অন্তরেই আছে ঈশ্বরীয় শক্তি, তাকে জাগাতে হবে। তার অন্তর্নিহিত শক্তিকে জাগানোর জন্যে তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন। উপনিষদের ভাষার সঙ্গে নিজের আরতি ঢেলে তিনি কতবার বলেছেন, ওঠো, জাগো, অন্তর্নিহিত মহাশক্তিকে জাগাও। কেমন করে জাগাতে হবে? আত্মার সেই শক্তি সম্পর্কে আমাদের প্রথমে সচেতন হতে হবে। Teach yourself, teach everyone his real nature. Call upon the sleeping soul and see how it awakes. Power will come, glory will come, goodness will come, purity will come, and everything that is excellent will come when the sleeping soul is roused to self-conscious activity. প্রতি মানুষের অন্তরে মহিমময় আত্মা রয়েছেন। আমরা সকলেই সচ্চিত আনন্দ স্বরূপ, সে কথাটাই আমরা ভুলে গেছি। ভুলে গিয়ে আমরা নিজেদের এই ক্ষুদ্র শরীর মাত্র ভাবি, এই ক্ষুদ্র মন মাত্র ভাবি। আমাদের মধ্যে অল্প কয়েকজন মানুষ যদি এই ক্ষুদ্রত্বকে ভুলে গিয়ে বিরাট সত্তার সঙ্গে, ভূমার সঙ্গে একীভূত হয়ে বিরাট রূপী আত্মাকে প্রকাশ করে, তাহলে কিন্তু জগতের অনেক অশান্তি দূর হবে। তার জন্যেই তো স্বামীজির আহ্বান, ওঠো, জাগো আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ দূর করার শক্তি তোমার অন্তরে রয়েছে, তুমি বিশ্বাস করো, তাহলে দেখবে সে শক্তি জেগে উঠবে। আমাদের চাই জ্বলন্ত বিশ্বাস, অগ্নিময় বিশ্বাস, আমি সেই পরব্রহ্ম। মানুষ তো সামান্য শরীর মাত্র নয়, শরীর সর্বদাই পরিবর্তনশীল, এই শরীরের একদিন না একদিন নাশ হবেই। সে তো আমি নই, আমি তো সীমাবদ্ধ মন নই, এমনকি বুদ্ধিও নই, আমি সেই অসীম আত্মা। মানুষ তার অন্তরের শক্তিতে শক্তিমান হতে পারলে তার সব অসম্পূর্ণতা, দুর্বলতাকে সে অতিক্রম করতে পারবে। মানুষ মাত্রেরই অধিকার আছে নিজেকে জানার। স্বামীজির আহ্বান ছিল নর নারী, ধনী নির্ধন, ব্রাহ্মণ চণ্ডাল, সকলের জন্যে। কেউই ছোট নয়, হীন নয়, তুচ্ছ নয়। সকলের মধ্যেই আছেন অমর আত্মা। সকলেই উন্নত হতে পারে, বড় হতে পারে, সেই অনন্ত সম্ভাবনা আত্মার মধ্যেই আছে। সকলকে আত্মশক্তিতে বলীয়ান করার জন্যেই স্বামীজির আশা। তিনি এসেছিলেন একটা নতুন সমাজ সৃষ্টি করতে, মানুষের সামনে একটা নতুন যুগের সন্ধান দিতে, মানুষকে সর্বাঙ্গীন মুক্তির পথ নির্দেশ করতে। স্বামীজি আমাদের পাশে রয়েছেন। আমরা হয়তো পথ চলতে চলতে কতবার হোঁচট খেয়ে পড়ে যাব, তাতে কোনো ভয় নেই। তিনি আশ্বাস দিয়ে বলেছেন, আমি রয়েছি পাশে। যতদিন না প্রতিটি মানুষ পরিপূর্ণতা লাভ করে ততদিন তার পাশে থাকব। এই আমাদের আশা, এই আমাদের ভরসা। স্বামীজি আমাদের পাশে রয়েছেন। আমরা এগিয়ে যাব। নতুন যুগকে আমরা অনন্ত আশা, অনন্ত আনন্দ নিয়ে বরণ করব। মাতাজির এই ভাষণটি অত্যন্ত অনুপ্রেরণাদায়ক। আমরা জানাই তার প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা ও প্রণাম। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।